প্যারিস অলিম্পিক শুরু হতে না হতেই বিতর্কের মুখে পড়েছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি। বিতর্কটা নেদারল্যান্ডসের বিচ ভলিবল তারকা স্টিফেন ফন দে ভেলদেকে নিয়ে। 29 বছর বয়সী ভেলদে এর আগে 12 বছরের এক ব্রিটিশ কিশোরীকে ধর্ষণের অভিযোগে জেলও খেটেছেন। নেদারল্যান্ডসের বিচ ভলিবলের দলে ভেলদের অন্তর্ভুক্তির পরই চারিদিক থেকে সমালোচনা শুরু হতে থাকে। ইউরোপের একাধিক ক্রীড়া ও সামাজিক সংগঠনের প্রতিবাদও জানিয়েছিল। ধর্ষণের দায় সাজাপ্রাপ্ত একজন কিভাবে অলিম্পিকের সুযোগ পেলেন, এ নিয়ে এবার আইওসির বিরুদ্ধে তদন্তের আহ্বান জানিয়েছে রেপ ক্রাইসিস ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের প্রধান নির্বাহী সিয়ারা বার্গম্যান। ঘটনা 2014 সালের। 19 বছরের ভেলদে তখন নেদারল্যান্ডসের অন্যতম সেরা তরুণ বিচ ভলিবল খেলোয়াড়। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে লন্ডনের 12 বছরের এক কিশোরীর সঙ্গে পরিচয় হয় ভেলদের। তার সঙ্গে দেখা করতে গিয়ে শারীরিক সম্পর্কে জড়ান ভেলদে। এ ঘটনায় ব্রিটিশ ওই কিশোরী পুলিশের কাছে অভিযোগ করে ভেলদেকে গ্রেপ্তার করা হয়। আদালতে অভিযোগ প্রমাণিত হওয়ায় 2016 সালে 4 বছরের জেল হয় 21 বছর বয়সী স্টিফেনের।